হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই দেখছো কদিন ধরে ভিডিও দিতে পারছি না, তার কারণ আমার বিপদের উপর বিপদ চলছে। তোমাদের দাদা ভাইয়ের ভীষণ শরীর খারাপ, বুধবার থেকে প্রচণ্ড শরীর খারাপ, টনসিল ফুলেছিল আর জ্বর ছিল, অতটাও জ্বর ছিল না। হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে কমছিল না দেখে এখানে একজন জেনারেল ফিজিশিয়ান দেখাই। পরশু দিন রাতের থেকে ওর প্রচণ্ড জ্বর, 102, 103, আর কালকে সন্ধ্যে 7:30টার সময় ছিল 104, আর আজকে এই 4টের সময় চেক করলাম 104 জ্বর, 103, 104, এর নিচে জ্বর নামছেই না। তো যে ডাক্তারকে দেখিয়েছিলাম সেই ডাক্তারকে কল করলাম, উনি সঙ্গে সঙ্গে দুপুরবেলায় কল করেছিলাম, উনি সঙ্গে সঙ্গে ডেঙ্গু, ম্যালেরিয়া আর টাইফয়েডের টেস্ট লিখে দিয়েছেন। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে এসে ব্লাড নিয়ে গেছে, নিয়ে গিয়ে ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছে, রাত্রে রিপোর্ট পাবো। তা আবার আজকে এই 3:30 4টের সময় 104 জ্বর উঠেছে দেখে আবার ডাক্তারকে ফোন করলাম, উনি বলল যে ইমিডিয়েটলি ওনাকে বেথুয়ার হসপিটালে নিয়ে যান, ওখানে গিয়ে ওনাকে চ্যানেল করে ইঞ্জেকশান দিতে হবে, প্যারাসিটামল ইনফিউশন বলে একটা ইঞ্জেকশন বললো, ওটা দিতে হবে। তো আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমি ওই জন্য যেতে পারিনি। আমরা যেখানে ভাড়া থাকি যাদের বাড়িতে, ওই দাদাকে ফোন করেছিলাম, উনি ওনার লোক পাঠিয়েছেন, তারা নিয়ে গেছে হসপিটালে। এখন জানি না কী অবস্থা। উফ, আমার ভীষণ শরীর খারাপ, তার কারণটা আমি অন্যভাবে বলবো তোমাদের ভেবেছিলাম, কিন্তু এখন যে সিচুয়েশান, আমার যা বিপদ, তা আমি 3 মাস হয়নি এখনও, 3 মাস চলছে আমি প্রেগনেন্ট, সেই জন্য ডাক্তার আমাকে একদম বেশি হাঁটা চলা, সিঁড়ি ওঠা নামা, টেনশান এগুলো একদম করতে নিষেধ করেছে। তোমাদের সাথে এইভাবে এই সুখবরটা শেয়ার করবো কখনো ভাবিনি। ভেবেছিলাম একদম সুন্দর করে কিছু ভিডিও, কিছু সুন্দর মুহূর্তের ভিডিও করে রেখেছি, সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করে তোমাদের বলবো, কিন্তু আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে এইভাবে তোমাদের বলতে বাধ্য হলাম। আর এইদিকে ওর এরকম অবস্থা, ওইদিকে আমার খুব কাছের একজন মানুষ, তারও অবস্থা খুব খারাপ। তো জানি না, সেখানে আমার যাওয়ার জন্য তারা খুব বলছে, কিন্তু সেখানেও আমি যেতে পারছি না। একে ফেলে কী করে যাবো জানি না। আজকে রাতে রিপোর্টটা কী আসবে।
ভীষণ টেনশানে আছি একদম। ডাক্তার টেনশন করতে মানা করেছিল। আমার ভীষণ ভীষণ শরীর খারাপ, অলরেডি আমার কিছুদিন ধরেই এমনি পেন হচ্ছে। তো যাই হোক, আর প্রেশার হাই হয়ে যাচ্ছে, সেই জন্য ডাক্তার টেনশন করতে নিষেধ করেছিল। তো নিয়ে গেছে দুজন মিলে ওকে হসপিটালে। আমি যেহেতু আমার এইরকম সিচুয়েশান বলে ওর সাথে যেতে পারলাম না। তো যদি ভর্তি করে নেয় তাহলে যে কী হবে, আমি একা একা কী করবো আমি জানি না। ভগবানকে শুধু ডেকে যাচ্ছি, জানি না কী হবে। যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। সবাই থেকেও আমাদের কেউ নেই, ভীষণ একা ফিল করছি। তবে ওর অফিসের কলিগের লোকজন, ওদের বাড়ির ফ্যামিলির লোকজন খুব হেল্প করছে। তো তারাও ফোন আসছে, ফোনটা ধরে নি। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, আমরা যে ডাক্তারকে দেখাচ্ছি উনি কলকাতার বাঙ্গুর হাসপাতালের ডাক্তার। এখন উনি মুর্শিদাবাদ মেডিকেল হসপিটালের ডক্টর। তো উনি যে ওষুধটা বলেছেন প্যারাসিটামল ইনফিউশন, ওইটা চ্যানেল করে এখানের হসপিটালকে বলতে বলেছিল যে ওটা চ্যানেল করে ইঞ্জেকশানটা দিতে। কিন্তু এই হসপিটাল বলছে আমরা দেবো না, আমরা যা ওষুধ দেবো, যা ইঞ্জেকশান দেবো সেটাই নিতে হবে। ওরা কোনো ইঞ্জেকশান দেবে না, শুধু মেডিসিন দিচ্ছে, সেটা কিনে খেতে হবে। ওরা ভর্তিও নেবে না। তাই তোমাদের দাদাভাই বলছে আমি কী করবো এখানে থেকে, আমি তাহলে বাড়ি চলে যাচ্ছি। আমি বলছি তাহলে বাড়ি চলে এসো তুমি। তো মনে হচ্ছে বাড়ি চলে আসবে। তো দেখি তারপরে কী করি, কৃষ্ণনগর নিয়ে যাই কি না বুঝতে পারছি না আমি কী করবো। আমি একা। আমি আমার বাচ্চার কথা চিন্তা করবো না ওর কথা চিন্তা করবো, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বাড়ি আসুক, দেখি কী হয়। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই জিনিসটা। তো চলো দেখছি ও বাড়ি আসছে। তো রাখছি এখন, কি হয় না হয় তোমাদের সাথে অবশ্যই জানাবো।
সকাল 5:30 বাজে, এখন 103 জ্বর। কী করব বুঝতে পারছি না, তাই ঠান্ডা জল নিয়ে মাথায় ঢালছি, যদি একটু জ্বর কমে। ভোর 4টের সময় 102 জ্বর ছিল, এখন আবার উঠে মাপলাম, দেখি 103 জ্বর।
ওর শরীরে এতটুকু জোর নেই যে উঠে বসবে বা উঠে বাথরুমে যাবে যে মাথায় গায়ে ভালো করে জল ঢেলে দেবো। সারাক্ষণ এইভাবে শুয়েই রয়েছে, না খেতে পারছে না উঠে বসতে পারছে। কী যে করব বুঝতে পারছি না। যতক্ষণ না সকাল হচ্ছে ডাক্তারকেও ফোন করতে পারছি না। 8টার আগে ডাক্তারকে ফোন করা যাবে না। ডাক্তারকে ফোন করে দেখি ডাক্তার কী বলে। একটা ধারে এসে শুয়ে রয়েছে যাতে আমি ইনফেক্টেড না হয়ে যাই, আমার আর আমাদের বাচ্চার কোনো ক্ষতি না হয়, সেই জন্য সারা রাত এইভাবেই শুয়ে আছে। এখন আবার জ্বর মাপলাম, সকাল 7টা বাজে, আবার 103 জ্বর। কী যে করব।